আসসালামু আলাইকুম গাইস, কে কেমন আছেন জানাবেন। তা আমি আজকে একটা test video করতেছি, একটা নতুন ক্যামেরা দিয়ে আর কি, test video. আসলে ভিডিওটা কেমন হয় সেটার উপর ভিত্তি করে পরবর্তী ভিডিওগুলো বানাবো আর কি। আজকে সবাই এখানে এক্সারসাইজ করতেছে। আজকে না শুধু, আসলে প্রতিদিনই এখানে কম বেশ সবাই এক্সারসাইজ করে, ফ্যামিলি সহ ঘুরতে আসে। এই যে আশেপাশে যেগুলা পাহাড় দেখতেছেন, পুরাটাই পাহাড়। এটার নাম হচ্ছে বুকিত, বুকিত নামাইনি,
Bukit Kejora.
Bukit কেজোরা। ইনশাল্লাহ মানে একদিন এটার মধ্যে, এটার উপরে উঠবো, একদম উপরে উঠবো আর কি, বন্ধু বান্ধব নিয়ে। তখন সেটা নিয়ে আমি আলাদা একটা ব্লগ তৈরি করব। আর এখন যেটা করতেছি সেটা হচ্ছে ব্লগ না, অ্যাকচুয়ালি প্রতিদিনই আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে বাইর হই। আসলে সকালে এবং বিকেলে যদি না ঘুরতে বাইরে, আসলে বাচ্চাও কান্নাকাটি করে একটু ঘোরার জন্য। এই দেখেন এখনো সে গান গাইতেছে। হ্যাঁ আব্বু। তা আমি যারা আসলে ইন্দোনেশিয়াকে গরিব বলে, আসলে তারা যদি ব্লগগুলো দেখে তাহলে বুঝতে পারবে আসলে ইন্দোনেশিয়া গরিব না বড় লোক। ইন্দোনেশিয়ার প্রত্যেকটা মানুষই আসলে এখানে প্রতিষ্ঠিত, প্রত্যেকটা মানুষই আসলে এখানে বিজনেস করে, চাকরি করে। তো আমি গতি দা বাবা, তা আমি আজকে এই আপনাকে বুকিটটা দেখাইতেছি, পাহাড়টা, রাস্তাঘাট। তা আমি আজকে test video আর কি, ইনশাল্লাহ যদি এটা সাকসেসফুলি ভিডিওটা আপলোড করতে পারি তাহলে আমি পরবর্তীতে এটা নিয়ে কন্টিনিউয়াসলি ব্লগ তৈরি করব। এবং আমি বিষয়ভিত্তিক বাংলাদেশে যে বর্তমান যে পরিস্থিতি এবং ইন্দোনেশিয়ার সোশিয়াল যে ব্যাপারগুলো থাকে এগুলোর উপর ভিত্তি করে আমি আপনাদের জন্য ব্লগ তৈরি করব।
এর মধ্যে আসলে একটা কথা না বললেই নয় যে এখন বর্তমানে বাংলাদেশে মেয়েদের অধিকার নিয়ে সমান অধিকার নিয়ে কথা বলতেছে। এটা নিয়ে আসলে আমার কি বলবো, রুচি ধরে না। যারা আসলে গোবর খায় না, মানে যে মহিলারা আছে যারা গোবর খায় না, অনেক ছেলেরাও দেখছি তারা গোবরও খায় মুতও খায়, কথা বুঝছেন? যার কারণে তাদের কোনো জ্ঞান বুদ্ধি না থাকার কারণে তারা এগুলো নিয়ে আসলে কথা বলে সমান অধিকার। ইসলাম বরঞ্চ ইসলাম মেয়েদেরকে অনেক বেশি মূল্যায়ন করছে, ঠিক আছে? তারা স্বামীর হক পায়, বাবার হক পায় এবং বাবা মার দায়িত্ব নিতে পারে, দায়িত্ব তাদের কাঁধে দেয় নাই। তারা ছেলে মেয়েদেরকে মানুষ করবে একদম সুন্দরভাবে, টেনশন মুক্তভাবে। ছেলেরা সব দায়িত্বগুলো নেয়, নিজ ইচ্ছা করেও নেয়, সমাজের কারণে হোক, ইসলামের যে ধরাবাঁধা যে নিয়ম আছে সে অনুযায়ী হোক নেয়। তা আমি একজন পুরুষ হিসেবেই বলতেছি। হ্যাঁ বাবা,
Kita lewat tank ya, turun yang belok.
হ্যাঁ ওকে ওকে। তা এখন আমাদের যতই কষ্ট হোক আসলে আমরা চাই না আসলে কোনো মেয়ে অনেক হার্ড পরিশ্রম করুক। হ্যাঁ বাবা বাবা, এটা হচ্ছে সাউইট, আমরা যেটা পাম অয়েল বলি আর কি। সামনে যে ট্রাকটা দেখতে পাচ্ছেন এই আর কি, মানে গাড়ি ঘোড়া চলতেছে, অনেক সুন্দর। আমি এক যেখানে আছি এটা বলতে পারেন একটা গ্রাম, কিন্তু এখানে আসলে বুঝতে পারবেন এটা বাংলাদেশের ঢাকার থেকে অনেক উন্নত। কোনো ট্রাফিক পুলিশ নেই, তবে ট্রাফিক কন্ট্রোল অমান্য করলে আপনার 1 মাস 6 মাস পরে এটা দেখবেন যে অটোমেটিক জরিমানা চলে আসবে, আপনি নিজেও বুঝতে পারবেন না। এটা নিয়ে আমার একটা অভিজ্ঞতা আছে, তুঙ্গ, এটা নিয়ে আমার একটা অভিজ্ঞতা আছে, সেটা নিয়ে ইনশাল্লাহ আমি বলবো। তা আমি ব্লগটা ছোটো করেই করতে চাইতেছি, যদি test video হয়। আমি এখন যেখানে ঢুকতেছি সেটা হচ্ছে চায়নাদের একটা এলাকা, এখানে চায়নারা বসবাস করে, প্রচুর চায়নারা, ইন্দোনেশিয়ার প্রচুর চায়নাদের বসবাস, এবং এশিয়ার মধ্যে সবচেয়ে বড় চায়নাদের কবরস্থান আছে, অনেক বড় কবরস্থান। এটা নিয়ে একটা ব্লগ তৈরি করব, সব কিছু নিয়ে ইনশাল্লাহ করব। তা আমি আপনার যে কথা বলতেছি সেটা হচ্ছে মহিলাদের মেয়েদের যে অধিকার। তা যাই হোক, যারা আসলে মূর্খ তারাই আসলে মেয়েদের সমান অধিকার নিয়ে কথা বলে।
আসলে মেয়েদেরকে আল্লাহ ইসলামের মাধ্যমে অনেক বেশি অধিকার, কি বলে এটাকে, অনেক সম্মানিত করেছেন। সেটা যারা ইসলাম সম্পর্কে জানে না তারা এই কথা বলে, কথা বলছেন। হ্যাঁ, যদি হ্যাঁ সমান অধিকার করতে চায় তা সব কিছুই করতে হবে। তারা বাজার সদাই ইনকাম হতে শুরু করে বা যা আছে সব কিছু করতে হবে। একটা ছেলেও সব কিছু করবে, মেয়েও করবে। দেখি 2 মাস করতে পারে কি না সেটা দেখতে পারবেন, ঠিক আছে। আর আসলে এটা নিয়ে আর রুচি ধরতেছে না কথা বলার মতন, এই আর কি। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কেমন লাগবো, আমি আমার আশেপাশে আসলে পাহাড় পর্বত, তারপরে হচ্ছে কি বলে সমুদ্র সৈকত, সব কিছু আসলে এদিকে অনেক বেশি।
Perdata.
এটা হচ্ছে মাদ্রাসা বাচ্চাদের। তো এখন যেহেতু সময় কম, মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, তা আমি সব কিছু নিয়ে তৈরি করব। এটা আসলে একটা টেস্ট ভিডিও ছিল। আমি পরিস্থিতি অনুযায়ী আপনাদের জন্য ব্লগ তৈরি করব। তা ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এই আর কি। তো আজকে জন্য পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
Alam, alam,
এটা হচ্ছে আমার এলাকার একটা গলি আর কি,
alam, tidak, alam, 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 alam,
এটা আমার বাচ্চা
alam.
আর আমার সাথে। ওকে, আল্লাহ হাফেজ।